Hello friends, welcome back to my channel. আজকে এই বৃষ্টির মধ্যেই কিন্তু পার্সেলটি আমার কাছে চলে এসেছে এবং কি সুন্দর করে প্যাকিং করা রয়েছে দেখতে পাচ্ছেন, যে যাতে কোনো রকমভাবেই এটি কিন্তু ভিতরে কোনো রকম ড্যামেজ না হয়। অ্যামওয়ে সবসময় কিন্তু লক্ষ্য রাখে তার কাস্টমার, তার ডিস্ট্রিবিউটারদের উপর, তাই জন্যই হয়তো এত সুন্দর ব্যবস্থা। তো এইখানে আমার কিছু প্রোডাক্ট আছে যেগুলি আমি অনলাইনে অ্যাপ্লাই করেছিলাম, তো সেগুলি চলে এসেছে। অনেকেই কিন্তু অনলাইনে বাই করতে ভয় পান বা কিন্তু কিন্তু করেন, তো আপনি কিন্তু সহজেই অ্যামওয়ে ডট ইন, অন্য কোথাও নয়, ডাইরেক্ট অ্যামওয়ের নিজস্ব ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু প্রোডাক্টগুলি বুক করবেন, কারণ অন্য কোথাও হলে সেটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট থাকে না। তো ভিতরে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবেই কিন্তু আমার প্রোডাক্টটি চলে এসেছে, যেখানে আমি কিছু গ্লিস্টার, যেটি অ্যামওয়ের একদম পপুলার প্রোডাক্ট গ্লিস্টার, যেটি প্রত্যেকেই ব্যবহার করতে পারেন যাদের বয়স ছয় বা তার বেশি, তো ইয়ঙ্গারদের জন্য একদম পপুলার একটা প্রোডাক্ট। এছাড়াও আমি যেটি অর্ডার করেছিলাম সেটা হলো কিডস গ্লিস্টার। এটি বাচ্চাদের দারুণ ফেভারিট, কারণ এটি স্ট্রবেরি ফ্লেভারের, খুব সুন্দর। বাচ্চারা যারা ব্রাশ করতে চায় না তাদের হাতে এটা যদি আপনি তুলে দেন তাহলে বুঝতে পারবেন যে এর করিশ্মাটা কীরকম। তো এই প্রোডাক্টটি কিন্তু টু জিরো সেভেন যার এমআরপি রয়েছে। তো আপনি যদি ডিস্ট্রিবিউটার হয়ে থাকেন তাহলে আপনি আপনি কিছু কম টাকা এটি কিন্তু পারচেস করতে পারেন, অথবা আপনি যদি প্রেফার্ড কাস্টমার হয়ে যান তাহলেও কিন্তু অ্যামওয়ের যে ওয়েবসাইট সেখান থেকেও কিন্তু আপনি কিছু কম দামে কিন্তু এটি কিনে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনি এটা ক্রয় করতে পারেন। এটির যে পিপিএম অর্থাৎ এর যে ফ্লোরাইডের মাত্রা সেটা কিন্তু খুবই কম অন্যান্য বাচ্চাদের টুথপেস্ট থেকে, মাত্র পাঁচশো পিপিএম থাকে। এবং বড়দের যে গ্লিস্টারের কথাটা বলছিলাম, বড়দের গ্লিস্টারও কিন্তু দারুণ দুর্দান্ত। এখানে গুণ গুণাবলীগুলি পিছনে রয়েছে, আমি আর সমস্ত কিছু বিস্তারিত বলছি না, নেক্সট কোনো একটা ভিডিওতে আমি সমস্ত গুণাগুলো আলাদা করে বলবো। তো এখানে আপাতত এটুকুই বলে রাখি যে এখানেও যে পিপিএম অর্থাৎ ফ্লোরাইডের পরিমাণ কতটা হওয়া উচিত, তো ইন্ডিয়াতে দেখা যায় যে বেশিরভাগই কিন্তু হাজারের উপরে, সেখানে এটি একমাত্র টুথপেস্ট যেখানে মাত্র নশো পঞ্চাশ পিপিএম যার রেট, তো এটি কিন্তু খুবই কম, নশো পঞ্চাশ হাজারেরও নিচে। তো এটা দুর্দান্ত একটা প্রোডাক্ট এবং এর দাম তুলনামূলক অনেকটাই কম, মাত্র তিনশো বাইশ টাকা এমআরপি রয়েছে দুইশো গ্রামের উপরে। তো আপনি এটার মাঝে মাঝে অফারও যায়, আপনি একটু অফারগুলোও চেক করতে পারেন, অফারে আপনি অফার পেতে পারেন। তো দুর্দান্ত দুটি প্রোডাক্ট আমি যেগুলি অর্ডার করেছিলাম, গ্লিস্টার এবং কিডস গ্লিস্টার, এবং তার যে বিল সেটিও কিন্তু সঙ্গেই থাকে। তো এই বিলটি আপনি যত্ন করে রাখবেন, কারণ অ্যামওয়ের যে গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকে এক মাসের মধ্যে থার্টি পার্সেন্ট ইউজের আপনি যদি স্যাটিসফ্যাকশন না হন তাহলে আপনি কিন্তু সেটা ফেরত দিয়ে সম্পূর্ণ টাকাই ফেরত নিতে পারেন। তো বিলটি অবশ্যই যত্ন করে রাখবেন। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ।